নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমরা সবাই খুব ভালো আছি। মণ্ডল কুকিং হাউসের পক্ষ থেকে সবাইকেই স্বাগত। সবাইয়ের কুশল কামনা করে আজকে আমি এক খিচুড়ি বানাবো। হয়তো অনেকে খেয়েছেন, হয়তো অনেকে খাননি। যারা খাননি বা যারা খেয়েছে তাদেরকে নতুন ধরনের এই রেসিপিটা আমি দেখানোর জন্য আজকে আমি করছি সবজি দিয়ে ডালিয়ার খিচুড়ি। কত সহজে এবং কিভাবে ঘরোয়া উপায়ে আমি এটা তৈরি করে থাকি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকেই অনুরোধ করছি। সবজি ডালিয়া খিচুড়ি বানানোর জন্য আমি এখানে মুগ ডাল নিয়েছি। যেহেতু আমি নিরামিষভাবে আজকে রান্না করব, তাই মুগ ডাল নিয়েছি। এখানে ডালিয়া নিয়েছি। অনেকেই হয়তো ডালিয়া চেনেন না, এটা যে কোনো মুদিখানা দোকানে গেলে জিজ্ঞেস করলেই ডালিয়াটা পেয়ে যাবেন। অ্যাকচুয়ালি এটা গমের কুচি। একটু আদা গ্রেট করে নিয়েছি, একটু আলু নিয়েছি, সবজির মধ্যে নিয়েছি ঝিঙে, নিয়েছি কুমড়ো, একটু কিশমিশ দেব আর কাঁচা লঙ্কা কুচি। একদম সম্পূর্ণ ঘরোয়াভাবে আমি এটা রান্না করব। দেখুন আমি কিভাবে এটা রান্না করি। প্রথমে মুগ ডাল আর ডালিয়াটা খুব ভালো করে ধুয়ে নেব। জল পাল্টিয়ে পাল্টিয়ে দুবার তিনবার করে এটা ধুয়ে নেব। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, তাই আমি ঘরের মধ্যেই আজকে আমি এটা রান্না করব। ডালিয়া আর ডাল খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি উনুনটা ধরিয়ে দেব। কড়াটা বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতন সাদা তেল দিয়ে দেব। পরিমাণ বলতে এখানে আমি 1 থেকে 1.5 চামচ সাদা তেল দিয়েছি আর 1 চামচ ঘি দিয়ে ডালটাকে খুব ভালো করে ভেজে নেব। 1 চামচ ঘি দিলাম। ঘি আর তেল মিশে গিয়ে খুব ভালোভাবে গরম হয়ে গেছে, ধোঁয়াও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে ফোড়ন দেব। প্রথমে আমি একটা তেজপাতা দেব, একটা শুকনো লঙ্কা দু টুকরো করে দিলাম, 4 টুকরো লবঙ্গ দিলাম, গোটা জিরে দিলাম। এবার এর মধ্যে ধুয়ে রাখা মুগ ডালটা দিয়ে দেব। মুগ ডালটা দিয়ে দিয়েছি। মুগ ডালটা খুব ভালো করে ভেজে নেব। ভালো বলতে লাল লাল করে ভেজে নেব। ডালটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে ধুয়ে রাখা ডালিয়াটা দিয়ে দেব।
ডাল আর ডালিয়া খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। চাল আর ডাল খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেখুন, ডালিয়াটা ধুয়ে রেখেছিলাম তো, তাই জন্য ফুলে গেছে এবং মনে হচ্ছে যেন ডালিয়াটা বেশি বেশি লাগছে। এবার এর মধ্যে কেটে ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দেবো। আমি তো এই সবজিগুলো দিলাম, আপনার বাড়িতে যা যা সবজি থাকে সেটাই আপনারা দেবেন। 3 রকম সবজি দিয়েছিলাম, আলু, কুমড়ো আর ঝিঙে। এই 3 রকম সবজি ডাল আর ডালিয়ার সাথে আবার একটু মিশিয়ে নেব। আমি কিন্তু আদা, লঙ্কা কোনো মশলা এখন দিলাম না। সবজি, ডাল, ডালিয়া ভালোভাবে মিশে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেব, ডালিয়া আর ডাল সিদ্ধ হওয়ার মতন। একটু টাইট ভালো লাগে না, একটু পাতলা পাতলা ভালো লাগে। আর মা খেতে এটা প্রচুর ভালোবাসে। জলটা কিন্তু একটু বেশিই দিলাম, কারণ ডালটা সিদ্ধ হবে তো। এবার এর মধ্যে লবণ আর হলুদ দিয়ে দেব। পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটা নাড়াচাড়া করে সিদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দেব। 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিই। দেখুন জলটা শুকিয়ে গেছে এবং ডালিয়া আর ডালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে এবার গ্রেট করা আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেব। আদা দিলাম, 4টে কাঁচা লঙ্কা দিলাম। ঝালটা পছন্দ অনুযায়ী আপনারা দেবেন। এবার এর মধ্যে কিশমিশটা দিয়ে দিলাম। কিশমিশটা অবশ্যই ধুয়ে দেবে এবং সমস্ত উপকরণ এবার এর সাথে ভালোভাবে মিশিয়ে নেব। কিশমিশটা থাকলে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই, কিন্তু রান্নাটা এভাবে করবেন, খেতে অসাধারণ লাগে এটা। আমি কিন্তু মাঝখানে একবার খুলেছিলাম, আপনাদেরকে সেটা ভিডিও করা হয়নি, দেখানো হয়নি, সময় হয়নি বলে। যাই হোক, মাঝে মধ্যে একটু খুলে দেখবেন, কেন ডালিয়া তো নিজে বসে যেতে পারেন। মাঝে মাঝে একটুখানি ওটা ঘেঁটে দেবেন। আমি এবার লো ফ্লেমে এটা একটু ঢাকা দিয়ে দেব আরও 1-2 মিনিটের জন্য। 1 মিনিট পর খুলে দিলাম। এবার এর মধ্যে 1 চামচ চিনি দেব। এই চিনিটা দেওয়ার জন্য কিন্তু স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। এবার একটু নাড়াচাড়া করে দেব। এবার এর মধ্যে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেব আর 1 চামচ ঘি দিয়ে দেব। 1 চামচ ঘি দিয়ে দেব। দিয়ে খুব ভালো নাড়াচাড়া করে আমি একটু এটা ঢাকা দিয়ে রাখবো। আমি কিন্তু উনুনটা বন্ধ করে দিয়েছি জাল দেওয়াটা। এখন আমি খেয়ে টেস্ট করে বলবো ডালিয়াটা কেমন খেতে হয়েছে।
অসাধারণ খেতে, অসাধারণ, দারুণ টেস্ট হয়েছে। আমি যেভাবে বানালাম বাড়িতে ঠিক এভাবেই বানাবেন। আর তার সাথে আমি নিয়েছি পরশুদিন যে ক্রেপসি ফ্রাই বানিয়েছিলাম, সরি ক্রেপসি ফ্রাই না, ওটা ফ্রেঞ্চ ফ্রাই বানিয়েছিলাম। ক্রেপসি ফ্রাইটা তার আগের দিন বানিয়েছিলাম। আমি এখন ফ্রেঞ্চ ফ্রাইয়ের সাথে এটা খাবো। আমি যেভাবে বানিয়েছি এভাবে বানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন কেউ দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরের দিন নতুন কোনো রেসিপি নিয়ে আসবো। টাটা।